বর্তমানে স্কিন কেয়ার যে টার্মটি সবচেয়ে বেশি হাইপ তুলেছে তা হলো কোরিয়ান বিউটি, যেটিকে সংক্ষেপে কে বিউটি বলা হয়ে থাকে। কোরিয়ান স্কিন কেয়ার পুরো বিশ্বে এখন খুবই জনপ্রিয়, কেননা বিভিন্ন ধরনের ন্যাচারাল ingredients এই রেঞ্জের skin care প্রোডাক্ট ব্যবহার করা হয়, যেগুলো কোনো ক্ষতি ছাড়াই ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। আজকের ভিডিওতে কোরিয়ান স্কিন কেয়ারের জনপ্রিয় এমন কয়েকটি ইনগ্রেডিয়েন্টসের নাম জানবো। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে আসি। কোরিয়ান স্কিন কেয়ার জনপ্রিয় ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসের প্রধান হচ্ছে রাইস ওয়াটার। যে ভাত ছাড়া আমাদের একবেলাও কাটে না, সেই রাইস বা রাইস ওয়াটার স্কিন কেয়ার ব্যবহার করছে কোরিয়ানরা, কারণ রাইসে আছে প্রচুর পরিমাণ antioxidant, vitamin A, C, E O minerals, যা ত্বকের হাইপার পিগমেন্টেশন কমায়, সেই সাথে ত্বকের ব্ল্যামিশ ও স্পটও কমিয়ে ফেলে। আর একটি উপকার দিক হলো এটি স্কিনকে ময়শ্চারাইজার করে স্কিনের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়।
ড্রাই স্কিনের পাশাপাশি যে কোনো স্কিন টাইপের রাইস বেসড
প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আরেকটি উপাদান হচ্ছে গ্রিন টি। গ্রিন টি এর নাম শুনলে এর স্বাদের কথা ভেবে মুখ বাংলা প্যাঁচার মতো হয়ে যায় অনেকেরই। গ্রিন টি পান করা যেমন স্বাস্থ্যকর, তেমনি স্কিনের জন্য এটি বেশ উপকারী। এটি একটি পাওয়ারফুল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও সুদিং এজেন্ট, যা স্কিনের এক কোণে ইরিটেশন ও সানড্যামেজ কমিয়ে ত্বকের তারুণ্য ধরে রাখে। এছাড়াও গ্রিন টি অয়েল কন্ট্রোল করে স্কিনের ড্রাইনেস কমিয়ে দেয়, যা অয়েলি, ড্রাই বা কম্বিনেশন যে কোনো স্কিনে এটি ভালোভাবে মিশে যায়। আরেকটি উপাদান বেশ উপকারী, সেটা হচ্ছে সেন্টেলা এশিয়াটিকা। একটু কঠিন লাগছে তাই না এই বৈজ্ঞানিক নামটি? নাম কঠিন হলেও এটি আমাদের হাতের কাছে পাওয়া সবচেয়ে পরিচিত একটি ভেষজ গাছ, থানকুনি পাতা ও আদামনি। এই ছোট গাছটি আমাদের ত্বকের যত্নে জাদুর মতো কাজ করে। এতে আছে hydrating, soothing, healing, oil control ও অ্যান্টি এজিং প্রপার্টি। সব মিলিয়ে এটি যেন এক কমপ্লিট প্যাকেজ আপনার স্কিনের জন্য। আরেকটি নাম হচ্ছে প্রপোলিস। কোরিয়ান স্কিন কেয়ার আরেকটি জনপ্রিয় উপাদান হলো প্রপোলিস। এটি মৌমাছির চাকে থাকা হানি বি দ্বারা তৈরি রেশিনের মতো টেক্সচারের একটি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট। অ্যাকনে প্রন স্কিনের জন্য এটি বেস্ট চয়েস, কারণ এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ। তাই এটি ব্যবহার স্কিনের ইরিটেশন, র্যাশ ও ব্ল্যামিশ সহজে কমে যায়। এটি রেগুলার ব্যবহার করলে ডেড স্কিন সেল রিমুভ হয়ে স্কিন ভিতর থেকে হেলদি হয়ে উঠবে। আরেকটা নাম জানবো, সেটা হচ্ছে ইউজা। লেবু জাতীয় কোরিয়ান এই সাইট্রাস ফলে 3 গুণ বেশি ভিটামিন সি আছে সাধারণ লেমনের তুলনায়।
তাই ফলে অ্যান্টি অ্যাজিং ইনগ্রেডিয়েন্ট হিসেবে এটি দারুণ কাজ করে। এছাড়াও এটি ডার্ক স্পট কমিয়ে স্কিন ব্রাইট করতেও সাহায্য করে। এটি স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দেয়, স্কিনকে সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে প্রোটেক্ট দেয় এবং স্কিনকে ন্যাচারালি ময়েশ্চারাইজার করে তোলে। তো বন্ধুরা, এই যে কয়েকটা ingredients আপনাদের সামনে শেয়ার করলাম তা কি আপনাদের পরিচিত? যদি পরিচিত হয় অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটি খুবই উপকারিতা একটি ন্যাচারাল বিউটি প্রোডাক্টের মতোই কাজ করে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।